আপনার বা আপনার সন্তানের কি অ্যাজমা আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য জরুরি। আমি আসিকুর রহমান, MBBS 4th ইয়ারের ছাত্র। আজকের আলোচনার বিষয় হলো অ্যাজমা। চলুন শুরু করি। অ্যাজমা কি? অ্যাজমা হলো শ্বাসনালীর একটি দীর্ঘমেয়াদী রোগ। এ রোগে শ্বাসনালী ফুলে যায়, সংকুচিত হয় এবং অতিরিক্ত মিউকাস তৈরি হয়। ফলে রোগীর শ্বাস নিতে কষ্ট হয়, কাশি হয়, বুকে গড়গড় শব্দ হয় এবং অনেক সময় দম বন্ধের মতো অনুভব হয়। কেন অ্যাজমা হয়? অ্যাজমার নির্দিষ্ট কোনো কারণ নেই, তবে কিছু ঝুঁকিপূর্ণ বিষয় রয়েছে। ধুলোবালি ও ধোঁয়া, ঠান্ডা আবহাওয়া, ফুলের রেণু বা পোষা প্রাণীর লোম, ব্যায়াম বা দৌড়ঝাঁপ, পারিবারিক ইতিহাস এবং মানসিক চাপ। লক্ষণগুলো কী কী? বারবার কাশি, বিশেষ করে রাতে বা সকালে, বুকে চাপ বা ঘরঘর শব্দ, শ্বাস নিতে কষ্ট, দৌড়ঝাঁপে বা হেঁটে উঠলেই দম ওঠে, কখনো কখনো ঠোঁট বা আঙুল নীলচে হতে পারে, যেটি বিপদের লক্ষণ। কিভাবে ধরা পড়ে বা ডায়াগনোসিস? ডাক্তারের কাছে গিয়ে শারীরিক পরীক্ষা করাতে হয়। স্পাইরোমিটার বা শ্বাসের পরীক্ষার মাধ্যমে ফুসফুসের ক্ষমতা যাচাই করা হয়। PEFR বা পিক ফ্লোমিটার দিয়ে শ্বাস প্রবাহ মাপা হয়। প্রয়োজনে অ্যালার্জি টেস্ট বা এক্স-রে করা হয়। চিকিৎসা ও ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট। অ্যাজমার চিকিৎসা দুইভাবে হয়: তাৎক্ষণিক চিকিৎসা, দীর্ঘমেয়াদী চিকিৎসা। তাৎক্ষণিক চিকিৎসা: সালবিউটামল ইনহেলার বা নেবুলাইজার, প্রয়োজনে অক্সিজেন, স্টেরয়েড ইনজেকশন। দীর্ঘমেয়াদী চিকিৎসা: inhaler, steroid, long acting inhaler, leukotriene inhibitor, montelukast. ডাক্তারের পরামর্শ ছাড়া ইনহেলার বা ওষুধ চালু বা বন্ধ করবেন না। হোম কেয়ার ও দৈনন্দিন যত্ন। অ্যাজমা রোগীর যত্ন শুধু ঔষধে সীমাবদ্ধ নয়। ধুলোবালি ও গন্ধযুক্ত জিনিস এড়িয়ে চলুন, গরম পানির ভাপ নিতে পারেন, ঘর সবসময় পরিষ্কার রাখুন, ঠান্ডা পানি বা আইসক্রিম এড়িয়ে চলুন, ইনহেলার নিয়মিত ঠিকভাবে ব্যবহার করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিবারের সবাইকে সচেতন করুন। অ্যাজমা রোগীর খাবার ও জীবনধারা। ফলমূল, শাকসবজি ও হালকা খাবার খেতে হবে। ধূমপান একদম না। বেশি তেল, ঝাল বা ফাস্টফুড এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণে রাখা জরুরি। নিয়মিত হালকা ব্যায়াম করতে পারেন। বাচ্চাদের অ্যাজমা। শিশুদের মধ্যে অ্যাজমা অনেক বেশি দেখা যায়। খেলাধুলায় সমস্যা হলে সতর্ক হতে হবে। ইনহেলার শিশুরাও নিতে পারে, তবে সঠিক মাত্রায়। স্কুল শিক্ষককে জানিয়ে দিন যেন প্রয়োজনে সহায়তা করে। কখন হাসপাতালে নিতে হবে? ইনহেলার কাজ না করলে, ঠোঁট নীল হয়ে গেলে, শ্বাসকষ্ট খুব বেশি হলে, হাঁটতে বা কথা বলতে কষ্ট হলে, 1 ঘন্টার মধ্যে বারবার ইনহেলার নিতে হলে। শেষ কথা, অ্যাজমা নিয়ে ভয় নয়, সচেতনতা চাই। অ্যাজমা কোনো দুরারোগ্য ব্যাধি নয়। সঠিক চিকিৎসা, নিয়ম মেনে চলা, ইনহেলার ব্যবহারের দক্ষতা, এই তিনটি অ্যাজমা নিয়ন্ত্রণের চাবিকাঠি। অ্যাজমা থাকলেও আপনি স্কুলে যেতে পারেন, খেলাধুলা করতে পারেন, এমনকি স্বাভাবিক জীবন কাটাতে পারেন। শুধু দরকার সচেতনতা ও নিয়মিত চিকিৎসা। আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন, অ্যাজমা সম্পর্কে জানুন এবং অন্যকে জানাতে সাহায্য করুন।